এই মাহফিলটা যেন এমন মাহফিল হয়, এই মাহফিলের দ্বারা যেন আমার জীবনটা পরিবর্তন হয়ে যায়। এই মাহফিলের আগে আমি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলাম না, এই মাহফিলের পরে আমি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব ইনশাআল্লাহ। এই মাহফিলের আগে আমার মাদকের সাথে সম্পর্ক ছিল, মাহফিলের পরে আমার মাদকের সাথে, নেশার সাথে সম্পর্ক থাকবে না। এই মাহফিলের আগে আমার চুরির অভ্যাস ছিল, এই মাহফিলের পরে আমার চুরির অভ্যাস থাকবে না। এই মাহফিলের আগে আমি মানুষকে কষ্ট দিতাম, মাহফিলের পরে আর কষ্ট আমি মানুষকে দেব না। এই মাহফিলের আগে আমি স্ত্রীর গায়ের উপর হাত তুলতাম, আছে না? সাথে আল্লাহকে খুশি করার জন্য মন খুলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ছোট্ট একটা বাক্য, দুই শব্দ, কয় শব্দ? আলহামদুলিল্লাহ। আলহামদু এক শব্দ, লিল্লাহ আরেক শব্দ, মাত্র দুইটা শব্দ মিলে একটা বাক্য তৈরি হয়। ছোট একটা শব্দ আমরা দিনের বেলা অনেকবার বলি। আল্লাহ রাসূল আমাদেরকে বলতে শিখিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আল্লাহর বান্দা, তুমি পানি পান করেছ, পানি পান করার পরে বলো আলহামদুলিল্লাহ। তুমি খানা খেয়েছো, বলো আলহামদুলিল্লাহ। ঘর থেকে বের হয়েছ, অটোতে উঠবা, বাজারে যাবে, মিশুকে উঠবা, অটোতে উঠবা, অটোটা পেয়ে গেছো, অটোতে উঠে বলো আলহামদুলিল্লাহ। তুমি বাজারে সদাই করার জন্য গিয়েছ, মাছ কেনার জন্য গিয়েছ, আজকে যেই মাছটা তুমি কেনার নিয়ত করেছো, গিয়ে দেখলাম মাছওয়ালা ওই মাছটা নিয়ে বসে আছে, মাছটা কিনে ফেলেছো, বলো আলহামদুলিল্লাহ। সকাল থেকে নিয়ে রাত্রে ঘুমানো পর্যন্ত যতগুলো কাজ করো, আল্লাহ তাআলা তোমার জন্য যত কিছুর ব্যবস্থা করে সব কিছুর পরে বলো আলহামদুলিল্লাহ। আমাদের দিন শুরু হয় আলহামদুলিল্লাহ দিয়ে। আমরা যখন ঘুম থেকে জাগ্রত হই, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে একটা দোয়া আছে না নাই? দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে জাগ্রত হলাম, আমার দিনটা শুরু হলো কোন শব্দ দিয়ে? কি দিয়ে শুরু হলো? জায়গায় জায়গায় আলহামদুলিল্লাহ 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 বলতে বলছেন কি জন্য জানেন? আলহামদুলিল্লাহ ছোট্ট একটা বাক্য, মাত্র দুইটা শব্দ, দুইটা শব্দ দিয়ে একটা বাক্য তৈরি হয় ছোট, কিন্তু এই শব্দের মধ্যে আল্লাহ তাআলা এত বড় পুরস্কার রেখে দিয়েছেন। আপনারা আমার সাথে মাত্র বললেন আলহামদুলিল্লাহ, আবার একটু বলেন আলহামদুলিল্লাহ। এই যে একবার আলহামদুলিল্লাহ বললেন, কি নেকি হলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আলহামদুলিল্লাহ তামলাউল আল্লাহ রাসূল বলেন, কেউ যদি জীবনে বারবার আলহামদুলিল্লাহ বলে, সকালে বলে, সন্ধ্যায় বলে, দুপুরে বলে, রাতে বলে, সারা জীবন যদি আলহামদুলিল্লাহ বলতে থাকে, এই এতগুলো আলহামদুলিল্লাহর মধ্যে আল্লাহর কাছে যদি একটা আলহামদুলিল্লাহ কবুল হয়ে যায়, একটা আলহামদুলিল্লাহ যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, আল্লাহ রাসূল বললেন ওই আলহামদুলিল্লাহর বিনিময়ে আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি দান করবেন। তামলাউল মিজান। উত্তর করে কিয়ামতের ময়দানে আমাদের আমলগুলো মাপা হবে দাঁড়িপাল্লার মধ্যে, মিজানের মধ্যে মাপা হবে। আল্লাহ রাসূল বললেন সারা জীবনে একটা আলহামদুলিল্লাহ যদি কবুল হয়ে যায়, এই এক আলহামদুলিল্লাহর এত নেকি আল্লাহ দান করবেন, ওই নেকিগুলো দ্বারা পুরাটা দাঁড়িপাল্লা ভরপুর হয়ে যাবে। এক আলহামদুলিল্লাহ পুরা মিজান কি হয়ে যাবে? ভরপুর হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। এই কারণে সব সময় বলতে থাকবেন আলহামদুলিল্লাহ, মন থেকে বলবেন আলহামদুলিল্লাহ, মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। বলেন সমস্ত প্রশংসা কার? আমরা এখানে আসতে পারি নাই, আমাদেরকে আনছেন আল্লাহ তাআলা। কে আনছেন? আল্লাহ যে আসার তৌফিক দিয়েছেন, এই কারণে আমরা বললাম আল্লাহ সমস্ত প্রশংসা আপনার। আরেকবার এই অর্থটাকে জেহানে রেখে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। শরীয়তের আল্লাহ রাসূল যে দোয়াগুলো শিখিয়েছে, দোয়াগুলো ছোট ছোট, কিন্তু আমাদের কাছে অনেক তুচ্ছ মনে হয়, কিন্তু দোয়াগুলো বাহ্যিকভাবে ছোট ছোট, এগুলোর পুরস্কার আর সওয়াব এত বেশি, হয়রান হয়ে যেতে হয়, অবাক হতে হয়। আল্লাহ তাআলা ছোট ছোট বাক্যের মধ্যে এত শক্তি রেখে দিয়েছেন। আলহামদুলিল্লাহ একটা শব্দ। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার যদি আলহামদুলিল্লাহ কবুল হয়ে যায়, এক আলহামদুলিল্লাহ নেকি দ্বারা পুরো দাড়ি পাল্লাটা ভরপুর হয়ে যাবে। এরপরে আরেকটা বাক্য শিখাইলেন, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। কেউ যদি আলহামদুলিল্লাহর সাথে সুবহানাল্লাহ মিলায়া বলে, আমার সাথে আপনারা বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। এই যে আপনারা একবার বললেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেউ যদি একবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলে, আল্লাহ রাসূল বললেন তামলাআন। এখানে দুইটা বাক্য, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দুইটা বাক্য। আল্লাহ রাসূল বললেন কেউ যদি এই দুইটা বাক্য বলে, আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, তামলাআন, এই দুইটা বাক্য ভরপুর করে দেবে, পরিপূর্ণ করে দেবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ভরপুর করে দেবে, কি পরিপূর্ণ করে দেবে? আল্লাহ রাসূল জবাব দিলেন, তামলাআন মা বাইনা আসমান থেকে জমিন পর্যন্ত মাঝখানে যেই ফাঁকা জায়গাটা আছে, আসমান থেকে জমিন পর্যন্ত মাঝখানে যেই খালি জায়গাটা আছে, আপনারা আমার কথা বুঝতেছেন? আমার আগে যে হুজুর আলোচনা করেছেন আপনাদের অঞ্চলের, উনি ওনার ভাষায় কথা বলেছেন। আমি যদি আপনাদের ভাষা জানতাম তাহলে আপনাদের ভাষায় কথা বলতে পারতাম, আমার খুশি লাগতো। কিন্তু আমি এই ভাষা বুঝি, আমি অনরার ভাষা বুঝি দে কন্যাধারী, বুঝছেন নি? আপনাদের ভাষা আমি বুঝতে পারি কিন্তু পুরোপুরি বলতে পারি না, দুই একটা পারি আর কি। তো যদি পুরো পরিপূর্ণ আপনাদের ভাষা পারতাম তাহলে ওই ভাষায় আলোচনা করতাম। আমার আশঙ্কা লাগতেছে আমার সবগুলো কথা আপনারা বুঝতেছেন কিনা, কিন্তু আমি একদম আবেগ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, শব্দ না বললেও ভাব ভঙ্গিমায় বুঝে যাবেন। কি বলেন? আল্লাহ রাসূল বললেন সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ, দুইটা বাক্য যদি কেউ বলে আল্লাহর কাছে নাকি পছন্দ হয়ে যায়। আল্লাহ রাসূল বললেন দুইটা বাক্য ভরপুর করে দেয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ভরপুর করে দেয়? আল্লাহ রাসূল জবাব দিলেন, আসমান থেকে জমিন পর্যন্ত মাঝখানে যে খালি জায়গাটা আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর নেকি এত বেশি, এই নেকি দ্বারা আসমান জমিনের মাঝখানের খালি জায়গাটা ভরপুর হয়ে যাবে। আমাদের মুরব্বীদের জবানে আপনারা শুনে থাকবেন, তাবলীগের মুরব্বীদের জবানে শুনেছেন তিন তসবির কথা, শুনছেন কিনা? তিন তসবির মধ্যে তিন তসবি বলে কেউ, ছয় তসবি বলে, একসাথে হইলে তিন তসবি হয়। তসবিটা হইল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এখানে চারটা কালিমা আছে, কয়টা কালিমা? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। চারটা কালিমা আছে। চারটা কালিমা সকালবেলা 100 বার, বিকালবেলা 100 বার, দুরূদ শরীফ 100 বার, ইস্তিগফার 100 বার। আপনারা এই আমলগুলো করবেন। আমার ভাই, আমি আর আপনি এখানে আছি, দুনিয়াতে আছি। এই দুনিয়ার জীবন কিন্তু স্থায়ী জীবন না, কার কখন ডাক এসে যায় আমরা কেউ বলতে পারি না। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়া কামানোর জন্য না, বিল্ডিং বানানোর জন্য না, বাড়িঘর তৈরি করার জন্য না। দুনিয়াতে চলতে গেলে এগুলার প্রয়োজন হয়, কিন্তু আল্লাহ আমাকে আর আপনাকে পাঠিয়েছেন। আমার আর আপনার এই জীবনের পরে একটা জীবন শুরু হবে, ওই জীবনের শুরু আছে আর শেষ নাই, শুরু আছে আর ওই জীবনে এগুলো কাজে লাগবে। তিন তাসবিহ বলতেছিলাম, তিন তাসবির মধ্যে মোট ছয়টা কালিমা। কয়টা কালিমা?
প্রথমে হলো 4টা, এরপরে দুরূদ শরীফ 100 বার, এরপরে ইস্তিগফার 100 বার। এই 6টাকে আলাদা আলাদা হিসাব করলে হয় 6 তাসবিহ, আর একসাথে হিসাব করলে হয় 3 তাসবিহ। আল্লাহর রাসূল এই 3 তাসবিহের ফজিলত শোনাইছেন। আমরা যারা আমল করি ফজিলত জেহানের মধ্যে রাখেন, লাভ কি ফজিলত কি যদি জেহানে থাকে আমল করতে সহজ হবে। আল্লাহর রাসূল বললেন, তিরমিজি শরীফের মধ্যে এসেছে 1126 নম্বর হাদিস, সরি 10126 নম্বর হাদিস। আমি তিরমিজি শরীফ পড়াই, কয়েকদিন আগে ছাত্রদেরকে পড়াইলাম এই হাদিসটা। আল্লাহর রাসূল বললেন, মান সাব্বাহা লিল্লাহি তাআলা মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশিয়্যি কাআন্নামা হাজ্জা লিল্লাহি মিআতা হাজ্জাতিন। কেউ যদি সকালবেলা 100 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সকালবেলা 100 বার সুবহানাল্লাহ, বিকালবেলা 100 বার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ রাসূল বললেন, আল্লাহ তাআলা 100 বার সুবহানাল্লাহর বিনিময়ে তার আমলনামায় 100টা হজের নেকি লিখে দিবেন। 100টা কিসের নেকি? হজের নেকি। তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে 10126 নম্বর হাদিস। সকালবেলা 100 বার সুবহানাল্লাহ, বিকালবেলা 100 বার সুবহানাল্লাহ যে নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা দৈনিক তার আমলনামায় 100টা হজের নেকি লিখে দিবেন। ও ভাই, 100 হজ করার মতো সামর্থ্য কার আছে? 100টা হজ করার জন্য বালেগ হওয়ার পরে 100 বছর হায়াত পেতে হবে কমপক্ষে। 100 বছর হায়াত করার মানুষ তো খুঁজে পাওয়া যায় না। একটা হজ করাই তো কত কষ্টে, একটা হজ করার তো সামর্থ্য কতজনের হয় না। বর্তমানে একটা হজ করার জন্য 7 থেকে 8 লক্ষ টাকা খরচ হয়। কিন্তু আপনি যদি সকালবেলা বসে মাত্র 2 মিনিট, মাত্র 3 মিনিট সময় আল্লাহকে দেন, 100 বার সুবহানাল্লাহ সকালবেলা, 100 বার সুবহানাল্লাহ বিকালবেলা, আল্লাহ তাআলা আপনার আমলনামায় 100টা হজের নেকি লিখে দিবেন। এটা হলো 100 বার সুবহানাল্লাহ। এরপরে ওমান হামিদাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি, সুবহানাল্লাহর পরে হইল আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহর পরে কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহর পরে হইল আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বললেন, কেউ যদি সকালবেলা 100 বার আলহামদুলিল্লাহ, বিকালবেলা 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করে, বিকালবেলা 100 বার, সকালবেলা 100 বার, কাআন্নামা হামালা আলা মিআতি ফারাসিন ফি সাবিলিল্লাহ, সে যেন আল্লাহর রাস্তায় 100টা ঘোড়া দান করলে সওয়াব হবে। 100 বার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তার আমলনামায় সেই নেকি লিখে দিবে। রগ রগ মে है रसूल अरबी की, रग रग में मोहब्बत है रसूल अरबी की, जन्नत की खजान की यही बैअ सनम है, जन्नत के खजान की यही बैअ सनम है। वो रहमत आलम है शहे अस्वद अहमर, वो रहमत आलम है शहे अस्वद अहमर, वो सय्यद कौनैन है आका उमम है, वो सय्यद कौनैन है आका उमम है। সকালবেলা 100 বার আলহামদুলিল্লাহ, বিকালবেলা 100 বার আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ কি দান করবেন? কি দান করবেন? আল্লাহর রাস্তায় 100টা ঘোড়া সদকা করার, 100টা ঘোড়া দান করার নেকি দান করবেন। আল্লাহ রাসূল ওই জমানার কথা বলেছেন, 100টা ঘোড়া। ওই জমানায় যুদ্ধ করার জন্য ঘোড়ার প্রয়োজন ছিল, ঘোড়া অনেক দামি জিনিস ছিল। এই জমানায় যুদ্ধের ময়দানে ঘোড়ার জায়গায় অন্য কিছু ব্যবহৃত হয়, ঘোড়ার জায়গায় ট্যাঙ্ক ব্যবহৃত হয়, ঘোড়ার জায়গায় সাজোয়া যান ব্যবহৃত হয়, ঘোড়ার জায়গায় যুদ্ধের বিভিন্ন যানবাহনগুলো ব্যবহৃত হয়। সাধারণ একটা প্রাইভেট কারের দাম আর একটা ট্যাঙ্কের দাম কিন্তু এক সমান না। 30 লক্ষ 40 লক্ষ টাকা দিয়ে প্রাইভেট কার পাওয়া যায়, কিন্তু একটা ট্যাঙ্ক কিন্তু 30 লাখ টাকা দিয়ে পাওয়া যায় না। 2 কোটি 5 কোটি 10 কোটি 50 কোটি টাকা একটা ট্যাঙ্কের মূল্য। কিসের মূল্য? ট্যাঙ্ক চিনেন আপনারা? আল্লাহ রাসূল ওই জমানায় ঘোড়ার কথা বলেছেন, যদি এই জমানায় বলতেন তাহলে ট্যাঙ্কের কথা বলতেন। ওই জমানায় সাহাবাদের সামনে ট্যাঙ্কের কথা বলতে তারা ট্যাঙ্ক বুঝতো না, ট্যাঙ্ক কি জিনিস। সুতরাং এই জমানা হিসেবে আমরা বলবো এই হাদিসের ব্যাখ্যায়, কেউ যদি সকালবেলা 100 বার, বিকালবেলা 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করে, তার আমলনামায় 100টা ট্যাঙ্ক আল্লাহর রাস্তায় সদকা করার নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ আস্তে হয়ে গেছে, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে 3 নম্বর কালিমা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ওমান হাল্লালা মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি। কেউ যদি সকালবেলা 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, বিকালবেলা 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেকি দান করবেন। কান্নামা আতাকা মিআতা রাকাবাতিন ফি সাবিলিল্লাহ, সে যেন আল্লাহর রাস্তায় 100টা গোলাম আযাদ করলো। বর্তমান জমানায় গোলাম নাই, সাহাবায়ে কেরামের জমানায়, আগের জমানায় গোলাম ছিল। একজন গোলামের মূল্য অনেক বেশি হইত। একটা ঘোড়ার মূল্য যদি হয় 20 লাখ টাকা, একটা গোলামের মূল্য হইত 1 কোটি টাকা। গোলাম মানে মানুষ ক্রয় বিক্রয় হইত। মানুষের মূল্য বেশি না প্রাণীর মূল্য বেশি? আল্লাহ রাসূল বললেন, কেউ যদি সকালবেলা 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, বিকালবেলা 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহ রাসূল বললেন, আল্লাহর রাস্তায় কেউ যদি 100 গোলামকে আজাদ করে দেয়, 100 গোলামকে মুক্ত করে দেয়, স্বাধীন করে দেয়, তার যে নেকি হবে, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে ওই পরিমাণ নেকি তার আমলনামায় লিখে দেওয়া হবে। এরপরে 4 নম্বর কালিমা হলো, 4 নম্বর কালিমা হলো আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, কেউ যদি সকালবেলা 100 বার আল্লাহু আকবার পড়ে, বিকালবেলা 100 বার আল্লাহু আকবার পড়ে, 4 নম্বর কালিমা হলো আল্লাহু আকবার। সকালবেলা 100 বার, বিকালবেলা 100 বার যদি কালিমা আল্লাহু আকবার পড়ে, আল্লাহ রাসূল আল্লাহ বলেন, আল্লাহ তাআলা তাকে কি নেকি দান করবে? ওই যে পিছনের যতগুলো নেকি আছে, 100 বার সুবহানাল্লাহ বললে, 100 বার সুবহানাল্লাহ বললে কি নেকি হয়? 100 বার সুবহানাল্লাহ পাঠ করলে সে যেন 100টা হজ করলো, 100 বার আলহামদুলিল্লাহ করলো, সে যেন 100টা ঘোড়া দান করলো, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ করলে সে যেন 100টা গোলাম আজাদ করলো। আল্লাহ রাসূল বললেন, কেউ যদি 100 বার আল্লাহু আকবার পাঠ করে, আগে যতগুলো নেকি তার আমলনামায় লেখা হবে, এর চাইতে বেশি নেকি তার আমলনামায় লিখে দেওয়া হবে। এই হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবারের ফজিলত। এরপরে হলো দুরূদ শরীফ 100 বার। কয়বার দুরূদ শরীফ? 100 বার দুরূদ শরীফ। সকালবেলা যদি 100 বার দুরূদ শরীফ পড়েন তাহলে কি হবে? কি হবে? কিছুক্ষণ আগে আমরা দুরূদ শরীফ পড়লাম। ও আমার ভাইরা, কতক্ষণ আলোচনা করতে পারবো আমি জানি না, কতক্ষণ কথা বলি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, এই নিয়তে শুনবেন।